যে ভাইয়া, আমি এখানে কখনো নামাজ পড়িনি, এবার নামাজ পড়ার ইচ্ছা আছে, যেহেতু আমি শুনছি যে বড় মাঠে নামাজ পড়ে বা বড় জামাতে নামাজ পড়লে অনেক সওয়াব হয়। আবার এখানে নামাজ পড়ার খুব ইচ্ছা আছে, আমার অনুমতি যে এখানে নামাজ পড়বো।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এখানে আমরা অনেক দিন থেকে পানি দিচ্ছি যেন মাঠটায় মানুষ ভালোভাবে নামাজটা আদায় করতে পারে সঠিকভাবে, এবং আমরা যেন ভালোভাবে নামাজটা আদায় করতে পারি, মানুষের যেন কষ্ট না হয় এর জন্য।
আমরা যে পুরো মাঠে সে ব্যবস্থা নিয়েছি কাজ করার জন্য, 10-12 দিন ধরে কাজ করতেছি। বাঁশ দিয়ে সাদা রং দিয়ে পুরো মাঠে গিয়ে চুন দিতেছি, তার পুরো মাঠে ব্যবস্থা করেছি।
তো বর্তমান পরিস্থিতি, বর্তমান সরকার যেভাবে চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সব জায়গায় আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো। ইতিপূর্বে যারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাতো তারা অনেকেই আমাদের দেশ ছেড়ে পালিয়ে গেছে। আশা করি তারা আমাদের দেশে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাইতে পারবে না।
আপনারা সর্বমহল থেকে সব জায়গা থেকে যদি ধর্মপ্রাণ মুসল্লিগণ এখানে আপনারা আসেন, তাহলে আশা করি 200 কাতার হবে। তো প্রতি কাতারে 550-র উপরে ধরার তেমন সুযোগ নেই। আপনি 550 হিসাবে বা 525 জন হিসাবে আপনি ধরতে পারেন। 200 কাতার যদি হয়, তার মানে লক্ষাধিক মুসল্লি এখানে ইনশাল্লাহ জমায়েত হলে এখানে আমাদের স্থানের সংকুলন হবে।